বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, বর্তমান শীতকাল, তো এই শীতকালে মাছ খাচ্ছে কম, বাড়তিছে কম এবং বিভিন্ন রোগ শোকে আক্রান্ত হচ্ছে। তো মাছের এই সমস্যাগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি কি কি প্রস্তুতি নিচ্ছেন? আপনি একজন আদর্শ চাষি হিসেবে মাছের জন্য কি কি পরিচর্যা নিচ্ছেন এবং কোন মেডিসিনগুলো ব্যবহার করতেছেন এবং কোন মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আসছি আমরা মখারা বাজার, এটা কোন ইউনিয়ন?
চাপিল ইউনিয়ন, নপাড়া গ্রাম।
চাপিলা ইউনিয়ন, গ্রামের নাম নওপাড়া গ্রাম। তো এই মুরব্বী আমাদের কাছ থেকে এই মেডিসিনগুলো নিচ্ছে এবং এনার এই পুকুরটা দেখতে পাচ্ছেন প্রায় 8 থেকে 9 বিঘার একটি পুকুর। মুরব্বী, আপনি আমাদের কাছে যেটা নিচ্ছেন, তো কোন কোন মেডিসিন সম্বন্ধে আমাদের কাছে জানতে চাচ্ছেন?
এটা একটা পরামর্শ দেন ভাইরাক্সের।
আচ্ছা, প্রথমে ব্যবহার করতে হবে আপনাকে উকুননাশকটা।
আচ্ছা, কীটনাশক।
তো উকুননাশকটা আপনার মাছের যে উকুন হচ্ছে বা ঘা হচ্ছে সেটাকে দূর করবে, বা আপনার পুকুরে যত রকমের পোকা আছে, কোনো ব্যাঙ আছে, সাপ আছে, এইগুলাকে তুলে ফেলবে। তো এটা দেওয়ার একদিন পরে, অর্থাৎ 24 ঘন্টা পরে দিতে হবে আপনাকে ভাইরোসেপ।
জি।
এই ভাইরোসেপটা আপনার মাছের গায়ে যত দাগ আছে, ক্ষত আছে, ঘা আছে, এইটাকে শুকায় ফেলবে এবং যত রকমের আপনার পুকুরে ভাইরাস এবং জীবাণু আছে এইটাকে শেষ করে দিবে। তো এই হলো উকুননাশক এবং জীবাণুনাশকের কাজ।
কোন মেডিসিনটা ইউজ করলে মাছ দূরত্ব বাড়বে, গ্রোথ বাড়বে সেটা?
আচ্ছা, এই দুইটা দেওয়ার পরে কিন্তু আপনাকে দিতে হবে প্রোবায়োটিক। এই যে প্রোবায়োটিক, এই প্রোবায়োটিকটার কাজ হলো আপনার পানি এবং মাটির গুণাগুণটা ঠিক রাখা, পানিটাকে পরিষ্কার করা, পানির নিচে যে কাদা আছে, কাদার কালো অংশ আছে, এইটাকে শোধন করা এবং মাছকে আদর্শ বসবাসের স্থান উপযোগী তৈরি করা। এই জন্য হলো এই অ্যাকোয়া ফার্স্টটা প্রোবায়োটিকটা ব্যবহার করতে হবে। এটা হলো ভিয়েতনাম এবং জাপানি থেকে আমদানি করা। তো এরপরে হলো এইটার পরে দিতে হবে আপনাকে গ্রিন ফুড। সবাই বলে যে প্রাকৃতিক খাবার দিলে প্রাকৃতিক খাবার কিভাবে তৈরি হবে এবং 40% খাবার কিভাবে কম লাগবে, বা আমি খাবারটা কম দিতে চাই, তো সেক্ষেত্রে প্রোবায়োটিক ব্যবহার করার পরে আপনাকে দিতে হবে গ্রিন ফুড। এই যে এটা দিলে আপনার পুকুরের পানি সবুজ হবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে, আপনার খাবারটা কম লাগবে। তো এই হলো কাজ। আর এরপরে দিতে হবে আপনাকে, এই যে আমরা আসতেছিলাম ওই যে পিসের বাড়ি, ওই মহিলা বলতেছে ওনার মাছটা মারা যাচ্ছে এবং আর একটা পাশের পুকুরে আর একটা দেখলাম পেট ফুলে মাছটা মারা গেছে। মাছটা পেট ফুলে মারা যাওয়ার কারণটা হলো তার পেটে গ্যাস হয়েছে। তো এই যে অ্যাডভান্স এনজাইমটা আছে, যেটা হলো আপনার মাছের কিডনি, লিভার এবং খাবারটাকে হজম করতে সহযোগিতা করবে। এই জন্য আমাদের অ্যাডভান্স জাইমটা ব্যবহার করবেন। অ্যাডভান্স জাইমের কাজ হলো কিডনি, লিভারটাকে সুস্থ সবল রাখা এবং আপনি যে খাবারটা দিচ্ছেন এটাকে দ্রুত হজম করা। দ্রুত হজম করলে তার পেটে গ্যাস হবে না, মাছটা মারা যাবে না, যেটা ওই পুকুরে সমস্যাটা হয়েছে, এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। তো আরেকটা আছে হলো মাল্টিভিটামিন। এরপরে অনেকেই চান যে শীতকালে ঠিক গরমের সময় মাছটা দূরত্ব বাড়বে কিভাবে। গরমের টাইমে সিজনে যেরকম মাছটা কিন্তু খুবই দূরত্ব বাড়ে, তো এই শীতের সিজনে মাছটা কিভাবে সেই একই দূরত্বেই বাড়বে। তো এই জন্য আছে আমাদের অ্যাডভান্স মাল্টিভিটামিন। অ্যাডভান্স মাল্টিভিটামিন ব্যবহারের ফলে আপনার মাছ কিন্তু দূরত্ব বৃদ্ধি পাবে। দূরত্ব বৃদ্ধি পাওয়ার ফলে আপনি চাষি হিসাবে লাভবান হবেন। এরপরে আছে আমাদের দেখতে পাচ্ছেন ওজন বাড়ানোর জন্য আছে আমাদের power fish gel. Power fish gel এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। এটা আমাদের খুবই পাওয়ারফুল এবং কার্যকরী একটি মাল্টিভিটামিন। এইটা প্রতি কেজি খাবারের সাথে 2 থেকে 3 গ্রাম করে দিবেন, আপনার মাছ খুবই স্ট্রং হবে, দূরত্ব বড় হবে এবং আপনি মাছ চাষে সাফল্য অর্জন করতে পারবেন। তো এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত কোন মেডিসিন এবং কি কিভাবে ব্যবহার করবেন আমরা কিন্তু এটা বলে দিলাম। তো এই মুরব্বী আমাদের পরামর্শ অনুযায়ী, আমাদের তথ্য অনুযায়ী আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট নিয়েছে এবং শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আমাদের কাছ থেকে এই মালগুলো নিচ্ছে এবং এই পুকুরটা কিন্তু পরিচর্যা করবে। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ভালো ফলাফল পাবেন।
ইনশাআল্লাহ।
তো মুরব্বী এ বিষয়ে আপনার মন্তব্য?
আল্লাহ দান তৌফিক দান করে আপনাদের কোম্পানি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা চাই মুরব্বী লাভবান হোক, ভালো একটা রেজাল্ট পাক, এর ফলে মুরব্বীও লাভবান হবে এবং আমরা এনার পুকুরের পাশাপাশি আশপাশে যত পুকুর আছে আমরা চাইবো সকল স্থানে আমরা আমাদের মেডিসিন বা প্রোডাক্ট, এছাড়া আমাদের ফিডগুলো দেওয়ার।
ইনশাআল্লাহ। ব্যবহার করে।
এবং ইনার যখন সফলতা অর্জন করবেন আপনারাও কিন্তু এগুলো দেখে ইন্সপায়ার হবেন এবং আমরাও চাই যে আপনারা দেখে শুনে বুঝে নিন এবং আমাদের কাছ থেকে এই মেডিসিনগুলো নিয়ে আপনারা লাভবান হন। তো যারা আমাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছেন বা আমাদের কাছ থেকে মেডিসিন চাচ্ছেন, আমাদের কাছ থেকে ফিড চাচ্ছেন, তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এই মেডিসিন প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। এছাড়া নাটোর জেলার মধ্যে থেকে যারা নেবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এছাড়া আমরা বিভিন্ন প্রান্তিক পর্যায়ে দিয়ে আমরা এগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকছি। তো আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করছি। বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ।